আসসালামু আলাইকুম। রাইস কুকারের যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি, নিয়মিত সার্ভিসিং করে থাকি। তো যে রাইস কুকারটা দেখতে পারতেছেন এটা আমরা প্রথমে পাওয়ার কর্ড দিয়ে নিচ্ছি। তো পাওয়ার কর্ড দিয়ে আমরা সরাসরি সিরিজ লাইনে কানেকশন করে দিচ্ছি। তো সিরিজ লাইনে কানেকশন করে দিচ্ছি। এই রাইস কুকারের সমস্যাটি হলো যে ভাত হবার আগে রান্নাটা উঠে যায়। তো এটা কিভাবে সমাধান করবেন দেখেন, আমরা সিরিজ লাইনে দিচ্ছি, সুইচটা কানেকশন পাচ্ছে, তবে এটার কিন্তু ফিউজেরও কোনো সমস্যা নেই বা এটার দেখা যাচ্ছে যে কয়েলেরও কোনো সমস্যা নেই, কারণ এটা আমরা সিরিজ লাইনে দিয়ে চেক করলাম। এখন আমরা সরাসরি দিয়ে দেখবো যে হলুদ বাতি থেকে লাল বাতিতে আসছে কিনা। তো আমরা এখন সরাসরি দিলাম, এখন হলুদ বাতি জ্বলতেছে এবং লাল বাতিতেও কারেন্টটা আসতেছে বা বাতিটা চলে আসতেছে। তো এটার যে সমস্যা যে ভাত হবার আগে লাইনটা চলে যাচ্ছে বা বারবার সুইচটা উঠে যাচ্ছে। তো এই লাইনটা লাল লাল থেকে আমাদের সরাসরি হলুদটাতে আবার ফিরে আসতেছে। তো কিভাবে সমাধান করবেন দেখেন, এটার মধ্যে কিন্তু দুইটা ছোট ছোট ইয়া দেখা যাচ্ছে, একটি ম্যাগনেট আর একটি হচ্ছে কয়েল। তো আমরা এটা কিন্তু প্রথমত খুলে নিতে হবে আমাদেরকে। এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেট। তো এটা আমরা উপর করে নিলাম, উপর করে নিয়ে তিনটা নাট আছে, এই নাটগুলো আমরা খুলে নিচ্ছি। তো এটা আমাদেরকে পিছনে যে তলাটা আছে রাইস কুকারের পিছনে দেখবেন এই ধরনের লক সিস্টেম আছে, এটার মধ্যে তিনটা নাট অথবা কটকটাতে একটা দুইটা থাকে। তো আমাদের এটার সাথে আছে তিনটা, তো তিনটা আমরা খুলে নিচ্ছি। তো এটা আমাদের তলাটা খোলা হয়ে গেছে। তো আপনারা খুব সুন্দরভাবে তলাটা খুলে নেবেন। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তীতে কি ধরনের ভিডিও পেতে চান আমাদের সাথে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এ ধরনের ভিডিও অবশ্যই আমরা নেক্সট টাইমে দেব। তো এটা দেখেন আমরা সুইচটা অন করতেছি, অফ করতেছি। এটার পিছনে দেখেন কোনো কানেকশন ছিঁড়ে আছে কিনা দেখে নিলাম, তো ভালো আছে। আর এটা হচ্ছে ম্যাগনেট। তো ম্যাগনেটটার পিছনে দেখেন একদম জং ধরে গেছে। হ্যাঁ, এই যে জং ধরা হয়ে গেছে দেখতে পাচ্তেছেন, এটা জং ধরে গেছে জন্য এটার ভিতরে যে ম্যাগনেটটা আছে এই ম্যাগনেট মানে চুম্বকটা কাজ করতেছে না। তো এই কারণে কিন্তু আমাদের এই ম্যাগনেট বা এই চুম্বকটা চেঞ্জ করতে হবে। তো এটা কিন্তু আমরা প্রথমে লক রয়েছে আমাদের ঢেকির সাথে বা সুইচের সাথে, তো এই ঢেকির সাথে যে লকটা রয়েছে এটা কিন্তু আবার খুলে নিতে হবে। তাই মাথাটা একটু প্লাস দিয়ে বাঁকা করে নিতে হবে, তাহলে কিন্তু এটা বের হয়ে আসবে। তো আমরা প্লাস দিয়ে বাঁকা করে নিচ্ছি। বাঁকা করে নেওয়ার পর হালকা করে বাড়ি দিলে এটা নিচ দিয়ে পড়ে যাবে বা এটা লকটা ছুটাই নিতে হবে প্রথমে। আপনার যে কোনোভাবে লকটা ছুটে নিতে পারেন। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাইস কুকারের যে কোনো সমস্যা সমাধান করে থাকি। এটা এই রাইস কুকারটি এখন সার্ভিসিং করা হচ্ছে। এই রাইস কুকারের সমস্যা হলো যে ভাত হবার আগেই লাল বাতি থেকে বারবার হলুদ বাতিতে চলে আসতেছে, সুইচ বারবার উঠে যাচ্ছে ভাত হবার আগেই, বা ভাত হবার আগে সুইচ দিলে একটু পরেই চলে আসতেছে, দুই এক মিনিট পরে, এরকম সমস্যা। তো আমরা প্রথমত দেখেন এই ম্যাগনেটটার কালার দেখেন ডিসকানেক্ট হয়ে গেছে। তো এটা কিন্তু আমরা সরাসরি যে কাজটি করব ম্যাগনেটটা খুলে নেব। ম্যাগনেটটি খুলে নেওয়ার পর দেখেন এই ম্যাগনেটের ভিতরে আমরা যে কোনোভাবে খুলতে পারি। তিন সাইডের কান রয়েছে বা নখ রয়েছে, এই নখটা মনে করেন যে আমরা এটা প্লাস দিয়ে সমান করে দেবো, তারপরে হালকা করে বাড়ি দিলে এটা নিচ থেকে কিন্তু পড়ে যাবে। এটা কিন্তু পিছনের সাইডে উঠে আসবে না, এটা নিচে পড়ে যাবে। তো এটা এভাবে কিন্তু আমাদের ফেলে দিতে হবে। আর নেক্সট টাইমে কী ধরনের ভিডিও পেতে চান আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আমি নেক্সট ভিডিও আপনাদেরকে আপলোড করে দেওয়ার চেষ্টা করব, যে কোনো সমস্যায় সমাধান করার চেষ্টা করব। তো দেখেন আমাদের সাইডে ম্যাগনেটটা লাগানো আছে কয়েলের সাথে, এটার যে কান রয়েছে বা লক রয়েছে, এটা হালকা করে চাপ দিলাম আর এটা খুলে আসলো। দেখেন ম্যাগনেটের কি অবস্থা, ম্যাগনেটটা একটু হাতে নিয়ে দেখাচ্ছি। দেন ম্যাগনেটটা কিন্তু একদম পুড়ে পুড়ে একদম কিন্তু কয়লার মতন হয়ে গেছে, অর্থাৎ হিটে। আর এটার ভিতরে পানি পড়ছিল, এই কারণে কিন্তু আসলে এইটুকু জং ধরে গেছে। আর এটা ম্যাগনেট সিস্টেম, অতিরিক্ত হিট হয়ে গেলে এটা ছেড়ে দেবে, তখন ভাত হয়ে যাবে। হ্যাঁ, তো এটা যখন পানি থাকবে পাতিলের মধ্যে এটা কিন্তু হিট থাকবে। দেখেন আমরা পুরাতনটার কাছে নতুনটা লাগাচ্ছি, পুরাতনটার কি অবস্থা দেখেন, এটা নষ্ট হয়ে গেছে, একদম ড্যামেজ, এটা বাদ দিতে হবে। এখন আমাদের নতুনটা লাগাইতে হবে। যদি এ ধরনের সমস্যা হয় যে ভাত হবার আগে বারবার সুইচটা উঠে যাচ্ছে, লাইনটা উঠে যাচ্ছে, তাহলে এটা চেঞ্জ করতে হবে। দেখেন আমরা ম্যাগনেটটি এভাবে লাগিয়ে নেব, প্রথমে এভাবে ধরবো, তারপর লাগিয়ে নেব। পরবর্তীতে আমাদের দেখেন লকটা রয়েছে, এই লকটা কিন্তু উঠায় নিতে হবে। তো এই লকটা উঠায় নেওয়ার পরে সরাসরি আমাদের যে ঢেকি রয়েছে বা সুইচের অংশ, এই সুইচের অংশের মাঝখানে কিন্তু এই অংশটা প্রথমে ঢুকিয়ে দিতে পারবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। আর পরবর্তীতে দিলে একটু প্রবলেম হয়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু পরেও দিতে পারেন, আগেও দিতে পারেন। আর আমার সুবিধার্থে আমি আগে দিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু এভাবে বার করে দেওয়ার পরে উপর দিয়ে ধরতে হবে, উপর দিয়ে যেন এটা না পড়ে যায় নিচে, যে কারণে কিন্তু উপর দিয়ে হাত দিয়ে ধরতে হবে যেন নিচে না চলে যায়। তারপর দেখেন এই কান আছে, অর্থাৎ এটা কিন্তু আমাদের নড়াচড়া যাতে না করে, নড়াচড়া করলে অ্যাডজাস্ট কাজ করবে না। তো সেক্ষেত্রে এটার কান রয়েছে বা সাইডে কিন্তু লক রয়েছে, এই লকটা ফ্ল্যাট সমান মাথার যে স্ক্রুড্রাইভার আছে এটা ঢুকিয়ে দিয়ে একটু চাপ দিতে হবে। একটু চাপ দিলে কিন্তু সাইডে কিন্তু এই লকটা উঠে আসবে। এই কানটা দেখেন হালকা করে উঠে আসতেছে কয়েলের উপরে। তো এভাবে কিন্তু লকটা কিন্তু আসলে আমরা ম্যাগনেটটা চেঞ্জ করতে পারি। তো এভাবে কিন্তু দেখেন ঘুরিয়ে নিচ্ছে যেন আমাদের এটার সাথে কোনো সুইচের অংশটা না বাঁধে। এটা কিন্তু হালকা করে দিতে হবে, আবার জোরে দিলে কিন্তু এটা আবার মস্কায় গেলে এটা কিন্তু আর লাগবে না বা সঠিকভাবে আর বসবে না। তো এটা একটু সাবধানতার কাজ করতে হবে। তো এটা এই সমস্যার জন্য কিন্তু মেকারের কাছে নিয়ে গেলে প্রায় অনেকটাই খরচের বিষয় আছে। তো আপনারা কিন্তু টুকিটাকি ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখে আমাদের এই চ্যানেলে আরও রাইস কুকারের বিভিন্ন সমস্যা নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু বাসা বাড়িতেই এগুলো নিয়ে এসে ফিটিং করতে পারবেন। তো এটা কিন্তু আমাদের লক রয়েছিল, দেখেন লকটা খুলেছিলাম প্রথমে, আর এখন কিন্তু লকটা আবার দিয়ে নিচ্ছি। লকটা আমরা যখন দিয়ে নেবো এটা চ্যাপটা হয়ে থাকবে, আর যখন লকটা ঢোকাবো এটা তখন বাঁকা হয়ে থাকবে। তো এটা ফিক্সড করে দিয়েছি, তাই এটা কিন্তু চ্যাপটা হয়ে আছে। তো দেখলেন যে আমরা কিভাবে রাইস কুকারের ম্যাগনেটটা চেঞ্জ করে দিলাম। ভাত হয় না, বারবার সুইচ উঠে যায়, এই কারণে কিন্তু প্রথমত ম্যাগনেটটাই চেঞ্জ করলাম। এছাড়া ভিতরে যে অংশগুলো আছে এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। তো এটা কিন্তু আমরা চেঞ্জ করে দিলাম।
তো এটা নতুন লাগানোর উদ্দেশ্য হলো যে এটার কিছু হিট প্রুফ আছে, তো এটা নির্দিষ্ট পরিমাণ যখন আপনাদের পাতিলের পানিটা শুকায় যাবে তখন অটোমেটিক এটা ছেড়ে দেবে। আর এটা জং ধরে গেলে উপরের যে চুম্বকের কানেকশন, এটা তো আসলে ম্যাগনেটের জন্য, এটা চুম্বকটা আসলে জংয়ের জন্য ধরবে না। তো দেখেন আমাদের সুইচটা কাজ করতেছে ভালো মতোই। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে আপনারা বাসা বাড়িতে কিন্তু খুব সহজে সার্ভিসিং করতে পারবেন। এটা হচ্ছে ফিউজ, তো এই ফিউজটা ঠিক আছে, আমাদের অন্যান্য নাটগুলো টাইট আছে কিনা এটা দেখে নিলাম। তো সব কিছু কিন্তু ভালো আছে। এখন আমরা রাইস কুকারটা একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমাদের এটা যেহেতু কাজ শেষ, আমরা উপরে যে ঢাকনা রয়েছে বা তলা, এই তলাটা আগে যেভাবে লাগানো ছিল এভাবে লাগিয়ে দিলাম। তো বিভিন্ন সমস্যা হয় রাইস কুকারে, যে একটা সমস্যা হবে এরকম না, বিভিন্ন রকমের সমস্যা হয়। কোন সমস্যা থেকে কোন সমস্যা হতে পারে বা কোন সমস্যার জন্য কি সমস্যা আপনারা সার্ভিসিং করবেন বা কোন অংশটি বা যন্ত্রটি চেঞ্জ করতে হবে, সকল ধরনের বিস্তারিত ভিডিওতে দেওয়া রয়েছে। আপনারা কিন্তু ভিডিও দেখে দেখে বাসা বাড়িতে কিন্তু সারতে পারবেন। তো আমরা স্ক্রুগুলো খুলে নিয়েছিলাম যেভাবে, ঠিক সেভাবে কিন্তু আবার লাগিয়ে দিতে হবে ওইভাবেই। তো প্রচণ্ড পরিমাণ ময়লা ছিল, ময়লাগুলো অলরেডি আমরা পরিষ্কার করে নিয়েছি। এখন দেখেন মাঝখানে যে অংশটা, এটা হচ্ছে ম্যাগনেট আর বড়টা হচ্ছে কয়েল। ম্যাগনেটটা চেঞ্জ করে দিলাম। আর এখন আমরা লাইনটা দিয়ে দেখি যে আসলে লাইনটা কানেকশন পাচ্ছে কিনা। তো লাইনটা আমরা সরাসরি কারেন্টে দিয়ে নিচ্ছি। এটা সরাসরি প্রথমত আমরা লাইনটা দিয়ে নিচ্ছি কারেন্টে। কারেন্টে দেওয়ার পরে প্রথমে সিরিজ কানেকশনে দিচ্ছি। দেখেন আমাদের হলুদ বাতি থেকে যখন সুইচটা অন করতেছি সিরিজ বাতি জ্বলতেছে, তার মানে ভালো আছে। সরাসরি কারেন্টে দিলাম, এখন লাল বাতি জ্বলবে, হলুদ বাতি থেকে লাল বাতিতে আসবে। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলেন যে আসলে আমরা কিভাবে একটি ম্যাগনেট চেঞ্জ করলাম। আর সমস্যাটা ছিল যে ভাত হওয়ার আগে বারবার লাইন উঠে যাচ্ছে। এ ধরনের ভিডিও চেতে আমাদের পেতে আমাদের কমেন্টে জানাবেন যে নেক্সট কোন ভিডিও পেতে চান, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।